শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ রবিবার, এখন বাজে সকাল সাড়ে সাতটা। আর আজকের ব্লগ শুরু করছি এখনই। আর আজ রান্নাঘর থেকে শুরু করলাম আজকের ব্লগ। আজকে মেয়ে নাচের ক্লাস আছে, তারপরে আর এক জায়গায় যাওয়ার আছে, সেই জন্য সকাল সকাল রান্না বান্না সেরে নিয়েছি। আর খাওয়া দাওয়া করে তারপরে বেরোবো, আর যখন বেরোবো সেটাও শেয়ার করব। কিন্তু তার আগে আজ সকাল সকাল কি রান্না করলাম সেটা তোমাদের দেখাই। এটাতে তো ভাত আছে, তোমরা বুঝতেই পারছো। আর এটা করেছি পটল কলা আলুর তরকারি, আর আজকে করেছি মোচা ঘন্ট। আর ভাতের মধ্যে রয়েছে মিষ্টি কুমড়ো আলু সিদ্ধ। আর এই থালায় যে ভাতটা রয়েছে এটা ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছিল, সেই জন্য এভাবে রাখা আছে। আর এইখানে হচ্ছে মেয়ের জন্য দুধ। তাহলে বন্ধুরা আজকের ব্লগ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এদের বললে এরা মানে টেনে তুলে দিয়ে আসবে ব্যাগ, তাই তো? যাবি তো আমার সঙ্গে? তিনজনেই যাবি? এদিকে তাকা, অনু যাবি?
রোদে উঠবা?
একটুখানি উঠবো, এইসব রোদ আবার আমাদের কাছে কিছু আবার আর কিছু না মিচু। টাটা করে দাও, টাটা করে দাও বৌমাকে, টাটা করো। চলো ঠাকুমা আসছি।
তাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। ক্লিয়ার? ক্লিয়ার? এবার চারটে স্টেপ চেঞ্জ চাই আমার। চলো কোমরে হাত দাও, ঝট করে একটা দুটো তিনটে ঘুরে যাও। খুব ঝট করে চাই, হ্যাঁ এটা বেশি থেকে গেল। ওকে চলো মিউজিক প্রথম থেকে।
হ্যাঁ বলো বলো,
না না না,
কার কোলে উঠেছ? কে ওটা? এসো না, তাকা ভগবান তাকা।
দেখো গাছ চুড়ি দেখো,
ভালো হয়ে গেছে।
পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে?
স্টাইল আছে, দেখছো ঘুড়ি।
ও বাবা, সাদা আছে।
কি দেখছিস তুই?
হ্যাঁ শোনা, আমার পান টাকা পছন্দ হয়েছে, পছন্দ
তোমাকে ফোন করেছে।
হ্যাঁ, কি বলছে কি আমার মাটা?
হয়েছে। মা ঘরে ঘুরে বস
ও তো মামের দিকে তাকাচ্ছেই না, একটু আরে আরে তাকালে একটু আগে দেখলাম।
না, কার বস
না।
দেখি একটা মাথায় এখানে বাবু।
টাকা আমার পান টাকা
কিরে রাগ রাগ হচ্ছে তোর?
ঘুমিয়েছিল নাকি?
তার জন্য তো চুপচাপ আছে, ঘুমিয়েছিল বলে।
দেখছে এখন ভয় ঘুমের ঘোর কাটেনি, এখনো ঘুম ভাঙেনি।
ঘুমিয়েছিল, ঘুমিয়ে বুঝে পারেনি।
আরো ঘুমাতো না।
বিকালবেলা ঘাসের ওপরে আমি আর উনি খেলা করবো।
আমি খাবো,
এই দেখো কে উঠে পড়েছে আবার
আমার
আমি কে দে তো।
করবে। হ্যাঁ আমি উঠবো, আমার টাকা করে তারা পেছনে বসা হয়েছে।
আর আমার খেলা যাবে না। আমার তোমার খেলা করাটা
আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
দিদুনে কোলে কে উঠেছে সোনা? দিদুনে কোলে কে উঠেছে?
যখন ফোন করবি শুনতে বাড়ি এসেছে, দিদা বলবে বাড়ি আসবি, চলুন দাদা খেলা করবো, বাড়ি এসেছে জিজ্ঞাসা করবে তো মামিকে দাও।
কিছু বল, কথা বল।
ঘুমের ঘোর কাটেনি, নাহলে এতক্ষণ কথা বলতো।
এই তো হেসে ফেলেছে, যা।
কি দেখাচ্ছে? ভালো দেখাচ্ছে, দেখাচ্ছে
হ্যাঁ বাড়িতে দিদুনকে পরিয়ে দিতে।
না, তুমি পড়ো
তুমি পড়িয়ে দাও, তুমি দাও, তুমি পড়িয়ে দাও।
তাহলে আমি নেবো না, নিয়ে নেবো, নিয়ে নেবো আমি। ও দেখিনি কাকে দিয়ে নিজে নিজেই পড়বে।
ঠিক আছে, চুলের মধ্যে ঢুকে দাও, চুলের মধ্যে ঢুকে ছেড়ে দাও, ছেড়ে দাও,
আচ্ছা হ্যাঁ, ছোট ছোট করে বেড়ানো দিদাকে। আমাদের রাস্তা এখন খারাপ হয়ে গেছে, চুরি চুরি পাগল আসছে, পাগল
তোর আঙুল ধোয়া চাটছিস।
পাগল করলে আবার আমি বড় লাগবে না।
আসছে চুরি চুরি। কাল একটা এসে জানিস, সে যাহাই কালো
সবাই বসে নিয়ে আগে,
হুম,
কুটকুটিয়ে একটা স্যুট পরে
মানে রাস্তায় এত গরম।
বাবা আসলাম তো তোমার
এসেছে, পেটে তার কিচ্ছু নেই। দিয়ে আমাদের বাড়িতে না আসা মনে পাগলটা জানো,
তুমি কখন আসলে?
এই তো কটা বাজে তখন?
কাজে বলা হয়নি। একটা ছেলে লম্বা ভীমের মতন, খুব কালো, কিচ্ছু নেই, একটা স্যুট প্যান্ট পরে আছে।
একটা দিকে পুরো
আর পর পর করে আমাদের বাড়িতে টাকা আমি তখন জ্বালানি করছি।
হতো
ওটা অন্য জামাগুলো এখানে পড়ে তো।
দিয়ে বলছে আঠারো, আমি বলছি
ঠিকঠাক হতো,
কি দিলা?
বড় হয়ে গেছে লম্বা।
ওই ঠিকঠাক।
আমাকে দে নেবো, দাদাকে বলে নিয়েছে।
যে এটা কি নেল পালিশ করেছিস তুই?
দেখি বাবু গায়ে হয় কিনা, গায়ে ঠিক হয়।
হ্যাঁ পরে তো হবে।
এটা তো ভালোভাবে হবে।
এটা
হবে গায়ে বলো।
জামা দিয়েছিল তোর ওই পিসি শাশুড়ি কত বড় বেশ, তিন বছর হয়ে গেল
হ্যাঁ
হ্যাঁ এখন হয়। ওটা চেন কেটে
এখনো।
এখন পড়বে না, পরে পড়বে।
গেল, আজকে পরে নিয়ে আসছিলাম, চেন কেটে গেল।
না চেন লেগে দেবে দশ টাকা।
রেখে এসছি।
ওই পিসি শাশুড়ি
মহারাজা হলে
এটা
যারা বসে আছে সে আবার
তুই কোট পরে জেন্টালম্যান সেজে কোথায় যাবে? তো সব জামাই শুধু কোট থাকে।
আমার
আমি এখন আমি এখন কৃষ্ণনগর যাবো
মাল টাকা দাঁত বেনারসে চলে এসছে কৃষ্ণনগর।
ওই পাঁচটার দিকে।
অসীমবাবু কোন দিকে গেল?
এটা অসীমদা
চুল কাটা, চুল কাটতে
চলে গেছে নাকি?
পায়খানার দরজাটা বন্ধ করতে হবে,
দালাল খালে গেল।
বন্ধ ওই ঠিক করে দিবি বাইরে দিকে।
আরে আমার
হ্যাঁ
তোমার কই ফুকার কই?
দোকানে
ওমা, আমরা তোমাদের দিচ্ছি, তোমরা আমাদের দেবা না নাকি?
ও ঠাকুর তাই হ্যাঁ,
বাবা।
এই নে, এটা অনু শাড়ি, এটা অনুর শাড়ি, অনুকে শাড়ি
তো
নিয়ে আমার আমার নিয়ে তোর ওই হইল সব।
দিয়েছে, এটা অনুর শাড়ি।
শাড়ি নেবা? ও এখানে আসলে গামছাটা পরি বললে দিত, আমাকে শাড়ি পরিয়ে দাও।
তোর হাতে কোনো ইয়ে নেই, আমার একদম ইয়ে
ওই সরস্বতী পুজোর পরে
পরেছে তো সরস্বতী পুজো শাড়ি নিয়েছি
নেই,
গরম গরম গরমে হাতে
তো। দিয়ে বলছে যে
কিছু মনেই হচ্ছে না।
এখন একটু ইয়ে করে দিই, জামাটা খুলে দাও
আবার কি বলে জানো, তোমাদের রান্নাঘরে টাইম কল করে, তোমাদের ওই কলেজ বাড়ির টাইম কল করে, কল
জামাটা খুলে দাও, গরম
জামা খুলবি?
টিপতে হয় কেন?
গরম লাগছে না?
আমি একটুখানি
আরে আমি ভিডিও করবো,
তুই কি ভিডিও করবি? তোর জন্মদিনে কালকে ভিডিও করিস।
দাঁড়াও আগে শোনো তো। হ্যালো গাইস, আমার পিপি আমার জন্য বিশাল বিশাল এত সুন্দর গিফট এনেছে যে তুলনা করা যায় না, এত সুন্দর।
ওরে ভাষা
আর প্রতি বছর জন্মদিনে এত সুন্দর সুন্দর গিফট আনে, তুলনা করা যায় না।
এমন করে বলছি কেন? এমন ভাবে বলবো না। আমার জন্মদিনে হয়ে যাবে।
এই যে গাইস, ইনি হলেন একটা জোকার, একদম জোকার, আর হাতি জোকারের নাম।
বল আমি।